নমস্কার, indrani's simple lifestyle পরিবারে আপনাদের সকলকে স্বাগত জানাই। সবাই নিশ্চয়ই খুব ভালো আছেন, আমরাও প্রভুর কৃপায় ভালো আছি। আজ বানাচ্ছি ভেজ ফ্রাইড রাইস, সাথে কিছু bengali traditional recipe যেগুলো আপনার সাথে শেয়ার করব। তার একটি বিশেষ কারণও রয়েছে। তার আগে বলি, ভেজ ফ্রাইড রাইস বানাবার জন্য এখানে সমস্ত রকম উপকরণ আমি কিন্তু নিয়ে নিয়েছি। তারপর যে রাইসটা সেটাও কিন্তু আমি স্টিম করে কিন্তু এখানে স্ট্রেনারে জলটা আমি ঝরাতে দিয়ে দিয়েছি। আর এখানে যে গোটা গরম মশলা দেখতে পেলেন, সমস্ত রকমের মরিচ, গোলমরিচ থেকে স্টার অ্যানিস থেকে জায়ফল, জয়িত্রী, দারুচিনি, তো সমস্তটাই আমি একটু ফ্রাই করে নিচ্ছি, যাকে রোস্ট বলে। তো ওইগুলো আমি গুঁড়ো করে নেব। তারপরে ওই প্যানের মধ্যে আমি সাদা তেল আর পরিমাণ মতো ঘি অ্যাড করে কিন্তু এই সবজিগুলো আমি একটু করে হালকা করে ভেজে নেব। কিছুক্ষণ নাড়াচাড়ার পর কিন্তু আমার বেশ ভাজা ভাজা হয়ে গেছে। আর ফ্রাইড রাইস কিন্তু অনেকে অনেকভাবে বানান, তো আমি কিন্তু এইভাবেই অভ্যস্ত, আর খেতেও কিন্তু খুব সুস্বাদু হয়। তো আমি লেয়ার সিস্টেমে এটা বানাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন। হালকা একটু ফ্রাই করে ওপর থেকে কিন্তু পরিমাণ মতো নুন আর চিনি আমি অ্যাড করে দিচ্ছি। তার সাথে কিন্তু দেব ড্রাই ফ্রুটস, কাজু আর কিশমিশ। বেঙ্গলি স্টাইলে মিক্সড ফ্রাইড রাইস এইরকমই সুস্বাদু মিষ্টি মিষ্টি খেতে হয়। তো এখানে পরিমাণটা আমার অনেকটা ছিল, আমি সবটাই কিন্তু এভাবে বানিয়ে নেব। তো সবটা ভালো করে মিক্সড করে কিন্তু ওপর থেকে একটু ঘি আর গরম মশলা যেটা আমি রোস্ট করে গুঁড়ো করে রেখেছিলাম, তো সেটাই দিয়ে দেবো। তো খুব সুন্দর একটা স্বাদ আসে আর গন্ধটাও খুব ভালো আসে। যেহেতু এটা লেয়ার সিস্টেমে হবে, তো পুরোটাই হবে স্টিমে, তো আমি কিন্তু গ্যাসের ফ্লেম একদম কম করে দিয়ে মাঝে মাঝে কিন্তু ঢাকনা খুলে এভাবে নাড়াচাড়া করলে কিন্তু ফ্রাইড রাইস একদম তৈরি। এবার বানাচ্ছি কাতলা মাছের একটা প্রিপারেশন, যেটা আমাদের এখানে খুবই প্রচলন। তো অঞ্চল হিসেবে কিন্তু আমাদের বাঙালিদের বিভিন্ন রকম খাওয়া দাওয়ার প্রচলন রয়েছে, রান্নাবান্নার প্রচুর পার্থক্য রয়েছে অঞ্চল হিসেবে। তো আমি আঞ্চলিক হিসেবে আমাদের এদিকে যে সমস্ত রান্নাবান্না খেয়ে আমরা বড় হয়েছি, যুগ যুগ ধরে চলে আসছে। তো এখন সোশ্যাল মিডিয়ার যুগে কিন্তু আমরা বিভিন্ন রকমের রান্নার আর যে প্রোগ্রামগুলো সেগুলো দেখে একটু এদিক ওদিক করলেও কিন্তু আমরা আমরা ট্র্যাডিশনাল ঠিক বজায় রাখার চেষ্টা করি। তো মাছটা নুন হলুদ দিয়ে ভেজে রেখে দিয়েছিলাম। তো এখানে দেখতে পাচ্ছেন পেঁয়াজটা আমি ভেজে নিয়েছি। তো পেঁয়াজটা ভাজা হোক, তো বাকি মশলা অ্যাড করব। তার সাথে দিয়ে দিলাম টমেটো, আর যেটা হয় পেঁয়াজ, রসুন, আদা বাটা সেগুলো দিয়েই রান্নাটা করব। তো আজ এই সমস্ত রান্না করার পেছনে রয়েছে কিন্তু একটা বেশ ভালো উদ্দেশ্য। আমাদের পাশের বাড়ি, আমারই বলতে গেলে খুবই আপন নিকট আত্মীয়র মধ্যেই পাশের বাড়ির ভাসুরজি, তার আজ আইবুড়ো ভাত, তার বিয়ে ঠিক হয়েছে। তো তার তাকে নিমন্ত্রণ করেছি আজ আমার বাড়িতে। তো এখানে দেখতে পাচ্ছেন নুন, হলুদ, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো আমি অ্যাড করে দিলাম, সাথে একটুকু মিষ্টি আর দুটো কাঁচা লঙ্কা। তো পুরো রান্নাটাই কিন্তু আজকে যা যা রান্না করেছি আমি সবটাই কিন্তু পেঁয়াজ রসুন ছাড়াই করেছি। তো এই মশলাটা কষার পর কিন্তু আমি দিয়ে দিলাম কসুরি মেথি, যেটা রান্নাতে স্বাদ অনেকখানি বাড়িয়ে তোলে। আর এই যে রোস্ট করা যে গরম মশলাটা ছিল সেটা কিন্তু এই মাছের উপরে আমি একটু দিয়ে দিলাম গ্রেভির ওপরে, তাতে কিন্তু খুব সুন্দর একটা গন্ধ আসে, স্বাদটা অনেক অংশে বাড়িয়ে দেয়। তো তারপরে আমি কিন্তু প্লেন গরম জল যেটা সেটা দিয়ে কিন্তু একটু হালকা ঝোল ঝোল থাকবে। তো যেটা বলছিলাম যে তার বিয়ে ঠিক হয়েছে। তো আমি খুব ছোট্টবেলা থেকেই তাকে দেখছি, তার যখন দেড় বছর মাত্র বয়স তখন আমি এখানে বিয়ে হয়ে আসি। তো খুব ছোট থেকে মেয়েটাকে বড় হয়ে উঠতে দেখলাম চোখের সামনে। তো আজ তার বিয়ে ঠিক হয়েছে। তো পাড়া প্রতিবেশী হিসেবে আমাদের একটা কর্তব্য থাকে, তো তাকে বিয়ের আগে আমাদের এখানকার যে প্রচলন, তাকে আইবুড়ো ভাতের জন্য বাড়িতে নিমন্ত্রণ করা। তো সেই রান্নাই আজ আমি করছি, তার জন্য এই দুটো রেসিপি আপনাদের সাথে শেয়ার করলাম। আর বাকি যে রান্নাগুলো সেগুলো সবটা না হলেও অল্প করে দেখাবার চেষ্টা করছি। তো এখানে দেখতে পাচ্ছেন পনিরেরও একটা রেসিপি বানাবো, সম্পূর্ণ নিরামিষ। আমাদের এই ঠাকুর বাড়িতে কিন্তু প্রত্যেকের বাড়িতেই মোটামুটি নিরামিষ খাবারের প্রচলন রয়েছে। তো আমিষ খাবারের মধ্যে মাছটা তো চলে, কিন্তু পেঁয়াজ রসুন চলে না। তো সেই হিসেবেই রান্নাবান্না করছে আজ, তারও খাওয়ার অভ্যেস নেই। তো সবটাই নিরামিষ হচ্ছে, যেহেতু মাছটা সেটাই একটু পেঁয়াজ রসুন দিয়ে বানাবার চেষ্টা করলাম। তো আমরা যেহেতু সবটাই খাই, তো এখানে পনিরের মশলা হিসেবে যে দেখতে পারলেন উপকরণগুলো, সেগুলো দিয়ে আমি সবটা একটা থকথকে মশলা তৈরি করে নিলাম। আর পনিরগুলো ভেজে রেখেছিলাম, আর ওই তেলের মধ্যেই আমি দিয়ে দিলাম তেজপাতা আর সামান্য একটু রাঁধুনি ফোড়ন। তো এরপরেই কিন্তু এই মশলাটা আমি দিয়ে দেব। ওই মশলা ছাড়াও কিন্তু আমি হালকা পরিমাণের এক চামচের মতো আদা বাটা, এখানে ধনে জিরে যে গুঁড়ো, একটু নুন আর চিনি আমি অ্যাড করে দিলাম। আর পনিরটা একদম পুরো চাপ চাপ হবে। তো এর সাথে কিন্তু আমি যেগুলো লক্ষণের জিনিস আইবুড়ো ভাতের জন্য সেগুলো কিন্তু তৈরি করে নিয়েছি। তো সমস্ত খাবার আমার মোটামুটি তৈরি হয়ে গেছে। তো আমি ভাতটা কিন্তু এখানে বেড়ে নিচ্ছি।
রান্নাবান্না যেমনই হোক না কেন, কিন্তু পরিবেশন করার পদ্ধতি একটু বেশ ভালো হলে পরে না দেখতেও খুব ভালো লাগে। তো এই যে আমাদের লিমা, আমাদের মেয়ে, তো এসছে, এসে বসে আছে। তো টেবিলটা পুরোটাই ওর কাকা মানে আমার হাজব্যান্ড কিন্তু সুন্দরভাবে সাজিয়ে দিয়েছে। তো ওরও ভীষণ ভীষণ আনন্দ হচ্ছে, আমরা ওকে আনতে পেরেছি আমাদের বাড়িতে, খুব ভালো লাগছে। তখন আমরা আশীর্বাদ করে নিলাম আর ভালোভাবে সুন্দর করে টেবিলটি সাজিয়ে ওকে এই খাবারগুলো ওর জন্য আজ আমি বানাতে পেরেছি খুব সামান্য পরিমাণেই। তো যাই হোক, তাকে পরিবেশন করা হয়েছে। আর কিছুদিন পরেই কিন্তু ওর বিয়ে, সেই ব্লগও আপনার সাথে আমি শেয়ার করব। কেমন লাগলো অবশ্যই জানাবেন। ধন্যবাদ।